বর্তমানে সবথেকে রেয়ার ও সবথেকে সেরা আটটি গ্লোয়াল স্কিন। গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু এখনো পর্যন্ত শত শত গ্লোয়াল স্কিন চলে এসেছে। আর গাইস, এক এক প্লেয়ারের কিন্তু এক এক রকম গ্লোয়াল কিন্তু পছন্দ হয়, মানে যার যেটা পছন্দ হয় সে কিন্তু সেই গ্লোয়ালের স্কিনটা কিন্তু ইকুইপ করে কিন্তু গেম প্লে করে। বাট গাইস, এত এত গ্লোয়াল স্কিনের ভিতরে তোমরা কি জানো কোন গ্লোয়ালের স্কিনটা সব থেকে বেশি রেয়ার? আর এখন আমি তোমাদেরকে এটাই জানানোর চেষ্টা করব যে বর্তমান সময়ে আমাদের গেমের ভিতরে যে গ্লোয়ালের স্কিনগুলো আছে, এই গ্লোয়ালের স্কিনগুলোর মধ্যে সেরা সেরা গ্লোয়ালের স্কিনগুলো কোনগুলো কিংবা কোনগুলো সব থেকে বেশি রেয়ার, এটাই কিন্তু আমি তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা একটু স্কিপ করো না, ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবা। আর গাইস, আমি যে গ্লোয়ালের স্কিনগুলো তোমাদেরকে এখন দেখাবো, এই গ্লোয়ালের স্কিনগুলো যদি তোমার অ্যাকাউন্টে এই মুহূর্তে থেকে থাকে তাহলে কিন্তু নিঃসন্দেহে তোমার অ্যাকাউন্টের দাম এখন লাখ টাকা। নম্বর এইট, নম্বর এইটে আমি যে গ্লোয়ালের স্কিনটি রেখেছি সেটি হচ্ছে গাইস আমাদের যে ওয়ান পাঞ্চ ম্যানের যে গ্লোয়ালের স্কিনটা আছে সেটাকে কিন্তু আমি নম্বর এইটে রেখেছি। আর আমার এই গ্লোয়ালের স্কিনটাকে নম্বর এইটে রাখার কারণ হচ্ছে গাইস, আমাদের এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসে কিন্তু আমাদের গেমের ভিতরে এসেছিলো, তারপর কিন্তু এরকমভাবে কখনোই ব্যাক দেয়নি। তো গাইস, আর এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু সামনে কিন্তু কখনো ব্যাক দেওয়ার এরকম কোনো চান্সও নেই। তো তো আমাদের এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু ভবিষ্যতে কিন্তু খুবই রেয়ার হওয়ার একটা সম্ভাবনা আছে। Number seven, cobra gloo wall skin, cobra event. Guys, দুই হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের গেমের ভিতরে এই কোবরা ইভেন্টটি এসেছিল, আর ওই ইভেন্টের ভিতরে কিন্তু আমাদের এই কোবরা গ্লোয়ালের স্কিনটিও ছিল। আর গাইস, দুই হাজার একুশ সালের পর কিন্তু আমাদের গেমের ভিতরে এই কোবরা গ্লোয়ালটি সম্ভবত দুইবার রিটার্ন করা হয়েছিল, যার কারণে এই গ্লোয়ালটার একটু রেয়ারিটি কমে গেলেও কিন্তু গাইস এখনও কিন্তু এই গ্লোয়ালেরটা কিন্তু ভালো রেয়ার রয়েছে। তার কারণ হচ্ছে গাইস, ভবিষ্যতে কিন্তু আমাদের এই কোবরার গ্লোয়ালটা কিন্তু আর কখনো রিটার্ন করবে না, যেই কারণে গাইস আমাদের এই গ্লোয়ালটা কিন্তু ভবিষ্যতে ভালো রকম রেয়ার হওয়ার কিন্তু চান্স আছে। আর গাইস, যাদের যাদের কাছে এই কোবরার গ্লোয়াল গ্লোয়ালের স্কিনটা আছে তারা তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। Number six, road savage gloo wall skin. Guys, তোমরা যে স্ক্রিনের উপরে এখন গ্লোয়াল স্কিনটা দেখতে পারতেছো, এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু আমাদের পঁচিশ সালের শুরুর দিকে কিন্তু আমাদের গেমের ভিতরে ল্যাম্বরগিনির সাথে যখন কোলাবরেশন হয়েছিল তখন কিন্তু আমাদের গেমের ভিতরে ফার্স্ট এই গ্লোয়ালের স্কিনটা দেওয়া হয়েছিল। আর গাইস, তারপরে কিন্তু কখনো কিন্তু আমাদের এই গেমের ভিতরে এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু আর কখনো রিটার্ন করেনি। আর গাইস, এই গ্লোয়ালটা কিন্তু আর কখনো রিটার্ন করবে কিনা সেই সম্পর্কে কিন্তু আমার তেমন কিছু জানা নাই। আর গাইস, যদি এই গ্লোয়ালটা যদি ভবিষ্যতে আর কখনো রিটার্ন না করে তাহলে কিন্তু গাইস ভবিষ্যতে এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু অনেক অনেক রেয়ার হয়ে যাবে। আর গাইস, যাদের যাদের কাছে এই গ্লোয়ালের স্কিনটা আছে তারা তারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাও। Number five, F F W S gloo wall skin. Guys, আমাদের গেমের ভিতরে কিন্তু দুই হাজার সতেরো সালে একটি ফ্রী ফায়ার ওয়ার্ল্ড কাপ হয়েছিল, আর ওই ওয়ার্ল্ড কাপের টাইমে কিন্তু এই গ্লোয়ালের স্কিনটা সবাইকে ফ্রিতে দেওয়া হতো। আর গাইস এই গ্লোয়ালটা কিন্তু অনেক অল্প কয়েকজন মানুষের কাছেই কিন্তু আছে। আর যদিও গাইস ওই ওয়ার্ল্ড কাপ হওয়ার পরে কিন্তু গাইস তোমরা স্ক্রিনের উপরে যেমনটা দেখতে পারতেছো, এই আমাদের এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু এয়ারড্রপের ভিতরে কিন্তু দেওয়া হতো। আর গাইস যারা যারা এয়ারড্রপ থেকে নিয়েছিল তাদের কাছে তো এটা তো এখন খুবই রেয়ার। আর গাইস এই গ্লোয়ালটা কিন্তু এখন এয়ারড্রপের মধ্যেও কিন্তু দেখতে পাওয়া যায় না। তার মানে বুঝতেছো গাইস এই গ্লোয়ালটা কিন্তু এখন অনেক রেয়ার। আর এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু তেমন কারো কাছে নাই, আগের যারা প্লেয়ার আছে তাদের কাছে কিন্তু তোমরা শুধু এই গ্লোয়ালের স্কিনটা দেখতে পারবা। যদিও গাইস এই গ্লোয়ালটা নিয়ে কিন্তু গেম প্লে করা কিন্তু মুখের কথা না, তার কারণ হচ্ছে গাইস এই গ্লোয়ালটা অনেক ছোট, মানে বসে বসে কভার নিতে হয়। ওই কারণে গাইস এই গ্লোয়ালটা দিয়ে গেম প্লে করা ধরতে গেলে প্রায় অসম্ভব। কিন্তু শো আপের জন্য কিন্তু এই গ্লোয়ালটা যার কাছে আছে তার কাছে কিন্তু এটা অনেক দামি, মানে বুঝতেই তো পারতেছো মানে এটা কতটা রেয়ার। মানে গেম প্লে না করা গেলেও কিন্তু এটা শো আপের জন্য কিন্তু দারুণ একটা গ্লোয়াল স্কিন। আর গাইস যাদের কাছে এই গ্লোয়ালের স্কিনটা আছে তারা তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। Number four, gloo wall bunker. Guys এই গ্লোয়াল বাংকারটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক রয়েছে, মানে কিছু লোক বলে যে এটাই ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন, আবার কিছু লোক বলে যে এই গ্লোয়ালের স্কিনটা আসার আগেও অন্য আরও একটি গ্লোয়াল স্কিন আমাদের গেমের ভিতরে এসেছিল। আর গাইস তোমরা যেমনটা দেখতে পারতেছো এই গ্লোয়ালটা কিন্তু অনেক ইউনিক দেখতে। আর গাইস এই গ্লোয়ালের স্কিনটা নিয়ে কিন্তু গেম প্লে করতে কিন্তু একটু সমস্যা হয়, তার কারণ হচ্ছে গাইস এই গ্লোয়ালটা তোমরা যেমনটা দেখতে পারতেছো মাঝখানে একটু ফাঁকা জায়গা রয়েছে, যেটার কারণে গাইস এনিমি তোমারে খুব সহজেই হেডশট মেরে দিতে পারবে। আর গাইস এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু খুবই খুবই রেয়ার। আর গাইস তোমরা স্ক্রিনের উপরে যেমনটা দেখলে এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু অনেকটা আনকমন দেখতে। তো গাইস যাদের যাদের কাছে এই গ্লোয়ালের স্কিনটা আছে তারা যদি কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে তোমার কাছে এই গ্লোয়ালের স্কিনটি রয়েছে। নাম্বার থ্রি গাইস প্রি অর্ডারের gloo wall. Guys twenty three number elite পাসের কিন্তু প্রি অর্ডারের মধ্যে এই গ্লোয়ালের স্কিনটা ছিল। গাইস তোমরা স্ক্রিনের উপর যেমনটা দেখতে পারতেছো গাইস এই গ্লোয়ালের স্কিনটা কতটা ইউনিক দেখতে। আর গাইস এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু দেখতেও কিন্তু অনেক মারাত্মক। আর গাইস এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু আমার কাছেও অনেক অনেক ভালো লাগে। আর গাইস এই গ্লোয়ালটা কিন্তু প্রি অর্ডারের মাধ্যমে এসেছিল, যার কারণে এটা আর কোনোদিনও ব্যাক আসবে না। কারণ তোমরা কিন্তু সবাই জানো যে প্রি অর্ডারের জিনিস কখনো গ্যারেনা আজ পর্যন্ত আমাদের গেমের ভিতরে ব্যাক করেনি। গাইস যাদের যাদের কাছে এই গ্লোয়ালের স্কিনটা আছে তারা তারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিও যে কার কার কাছে এই ফ্রি অর্ডারের গ্লোয়ালটি রয়েছে। নাম্বার টু, নাম্বার টুতে তোমরা যে ইন্টারফেসটি দেখতে পারতেছো এইটি হচ্ছে আমাদের ইলাইট পাস এইটিনের প্রি অর্ডারের ইন্টারফেস। আর গাইস আমাদের এই ইলাইট পাস এইটিনে যে গ্লোয়ালের স্কিনটি ছিল সেই গ্লোয়ালের স্কিনটার নাম ছিল ব্লাড হ্যাকি। গাইস তোমরা দেখতেই পারতেছো এই গ্লোয়ালের স্কিনটা কতটা মারাত্মক দেখতে। আর গাইস এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু খুবই রেয়ার। গাইস তোমরা স্ক্রিনের উপর যেমনটা দেখতে পারতেছো। আর গাইস এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু আমাদের দুই হাজার উনিশ সালে ইলাইট পাসের প্রি অর্ডারের মধ্যে এসেছিল। আগেরটা যেটা দেখলে ওটা কিন্তু টোয়েন্টি ফোরের ইলাইট পাসের প্রি অর্ডারের গ্লোয়াল ছিল, আর এটা কিন্তু ইলাইট পাস এইটিনটির কিন্তু হইতেছে প্রি অর্ডারের গ্লোয়াল স্কিন। গাইস তোমরা দেখতে পারতেছো কতটা মারাত্মক দেখতে এই গ্লোয়াল স্কিনটা। আর গাইস এই গ্লোয়াল স্কিনটা যদি তোমাদের আইডিতে এখন থেকে থাকে তাহলে নিঃসন্দেহে কিন্তু তোমাদের আইডির দাম এক লাখ টাকা পর্যন্ত হতে পারে। আর গাইস যার যার কাছে এই গ্লোয়ালের স্কিনটা আছে তারা তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নাম্বার ওয়ান গাইস নাম্বার ওয়ানে তোমরা যে হ্যালোইন গ্লোয়ালের স্কিনটা দেখতে পারতেছো এটা কিন্তু অনেক পুরাতন একটা গ্লোয়ালের স্কিন। আর গাইস এটা এই গ্লোয়ালের স্কিনটাকে অনেকে কিন্তু মনে করে যে এটাই নাকি ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন। এবং কি গাইস এই হ্যালোইন গ্লোয়ালের কিন্তু একটা অ্যাবিলিটিও রয়েছে, তোমরা স্ক্রিনের উপরে যেমনটা দেখতে পারতেছো। মানে এই গ্লোয়ালটা ইউজ করে গাইস তুমি কিন্তু আকাশ পর্যন্ত কিন্তু উঠে যেতে পারবে। গাইস তোমরা স্ক্রিনের উপরে এখন যেমনটা দেখতে পারতেছো এটা হচ্ছে আমাদের এই হ্যালোইন গ্লোয়ালটার অ্যাবিলিটি। আর গাইস এই গ্লোয়ালটা কে কিন্তু অনেক প্লেয়ার এই ভিডিওটা দেখে বলবে যে আমরা কিন্তু এখন পর্যন্ত এই গ্লোয়ালের স্কিনটা দেখিনি। হ্যাঁ গাইস এই গ্লোয়ালের স্কিনটা এখনো পর্যন্ত ফ্রি ফায়ারে অনেক প্লেয়ার আছে যারা কখনো এই গ্লোয়ালের স্কিনটা দেখেনি। আর গাইস এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু আর কখনো কিন্তু ব্যাক করেনি, সেই যে দুই হাজার সতেরো সালে এসেছিল। মানে গাইস এই গ্লোয়ালের স্কিনটা এখন যদি তোমাদের অ্যাকাউন্টে থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের আইডির দাম এখন লক্ষ টাকা অবশ্যই। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।